রে অঞ্চলের রে খুশি রে দেখি স্যার कुछ दुआर जाए স্যার।
আচমকা ঝড় বৃষ্টি বজ্রপাতে মৃত্যু হল এগারো জনের, জখম হয়েছেন আরও দুজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মালদা জেলার পৃথক কয়েকটি থানা এলাকায়। মৃতদের মধ্যে দুজন স্কুল পড়ুয়া রয়েছে বলেও স্থানীয় সূত্রে খবর। মৃত এগারো জনের মধ্যে তিনজনের বাড়ি পুরাতন মালদা থানার শাহাপুর এলাকায়, অপর দুজনের বাড়ি গাজল থানার আদিনা এবং রতুয়া থানার বালুপুর এলাকায়। বাকিদের বাড়ি হরিশ্চন্দ্রপুর এবং ইংরেজবাজার থানা এলাকায়। দেহগুলি মালদা মেডিকেল কলেজের মর্গে ময়না তদন্তের জন্য আনার ব্যবস্থা করে পুলিশ। এই ঘটনায় মৃতদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম চন্দন সাহানি, রাজ মৃধা, মনোজিৎ মণ্ডল, অসিত সাহা এবং সুমিত্রা মণ্ডল, পঙ্কজ মণ্ডল, নয়ন রায়, প্রিয়াঙ্কা সিংহ রায়, রানা শেখ, অতুল মণ্ডল এবং সাবারুল শেখ। মৃতদের মধ্যে প্রথম তিনজনের বাড়ি পুরাতন মালদা থানার শাহপুর এলাকায়, অপর দুজনের বাড়ি গাজল থানার আদিনা এবং রতুয়া থানার বালুপুর এলাকায়। এছাড়াও হরিশ্চন্দ্রপুরের নয়ন রায় এবং প্রিয়াঙ্কা রায়, এরা দুজনেই এক দম্পতি। জমিতে পাটের চাষ করার সময় বাজ পড়ে মৃত্যু হয়েছে এদের। আট এবং এগারো বছর বয়সী দুজন নাবালক রয়েছে। তাদের বাড়ি মানিকচক থানার হাড্ডাডোলা এলাকায়। অপর মৃতদের বাড়ি ইংরেজ বাজার এবং মানিকচক থানা এলাকায়। পাশাপাশি বাজ পড়ে আহত হয়েছেন ফতেমা বিবি এবং দুলু মণ্ডল। এদের বাড়ি ইংরেজ বাজার থানার বুধিয়া এলাকায়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত অসিত সাহা এবং রাজ মৃধা দুজনেই দশম এবং একাদশ শ্রেণীর পড়ুয়া। পুরাতন মালদার শাহপুর এলাকায় মৃত মনোজিৎ মণ্ডলের দাদা সঞ্জীব মণ্ডল জানিয়েছেন, এদিন দুপুরে তার ভাই সহ তিনজন বাটরা এলাকায় ধানের জমিতে কাজ করছিল। বৃষ্টির জন্য একটি গাছের তলায় আশ্রয় নেয় তাঁরা। সেই সময় ঝড় বৃষ্টির মধ্যে আচমকা বাজ পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় তার ভাই সহ আরও তিনজনের। অন্যদিকে গাজলের আদিনা এলাকায় আমবাগান দিয়ে বাড়ি ফেরার সময় বাজ পড়ে মৃত্যু হয়েছে একাদশ শ্রেণী স্কুল পড়ুয়া অসিত সাহার। অন্যদিকে একইভাবে জমিতে ধান কাটার সময় আচমকা ঝড় বৃষ্টিতে এই বাজ পড়ে মৃত্যু হয় রতুয়া থানার বালুপুর এলাকার গৃহবধূ সুমিত্রা মণ্ডলের। তার দেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে আনার ব্যবস্থা করেছে police. Bureau report, T B N news.
আমার ছেলে
কোথায় গেছিল, কখন গেছিল,
মাঠে গেছিল ধানের কাছে।
কটার দিকে?
তোর কটা বাজে মনে হয় তিনটা হবে।
আচ্ছা, তখন কি হচ্ছিল, কি জানতে পারলেন?
আমি তো কিছুই জানি না, বলে বিজলি পড়েছে শুনছি।
আচ্ছা, তা ধান লা- ধানের ধানের জমিতে গেছিলেন নাকি ধান কাটতে?
না, ধান কাটা হয়ে গেছিলো, ধান মানে ভিজে যাবে মেঘ করেছে। আমি বলছি যা বাবু ধানগুলা ঢেকে ঢুকে আয়গা, আমি এ বলে পাঠালাম।
হুম।
ভাত খেয়ে উঠেই গেল। আমি বললাম ভাইকে সঙ্গে নিয়ে যা রে বাবা রে।
কজন গেছিল?
আমার দুটো ছেলে, দুটো ছেলে একসাথে গেছিলো।
তারপরে কি জানতে পারলেন?
তারপরে এখন তো আর আমি কিছুই জানি না।
ঠিক ঠিক। আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রেখা।
ওরা গেছিলো আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু এ, জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন।
ব্যাপারটা হচ্ছে আমি মাঠে ছিলাম, আমি একটু দূরত্ব ছিলাম, আমিও ছিলাম, আমার এই ভাই ছিল আর আমার জামাইও ছিল।
হ্যাঁ, আপনিও ছিলেন সঙ্গে?
জামাইও অ্যাটাক হয়েছে, জামাই হসপিটালে ভর্তি আছে।
হুম।
এবার ছেলেটা দেখছি আমার ট্রলির তলে পড়ে আছে।
হুম।
এবার আমি দেখছি বে উপায় কী হয়েছে রে, দূর থেকে বলছি কী হয়েছে রে, তো বলছি কি ই পড়ে গেছে, মানে বিজলি পড়েছে।
হুম।
আমি বিজলি পড়েছে তো মানে অ্যাটাক করে নিয়েছে। তখনই আমি ধরে কিন্তু ভ্যানে উঠালাম।
হুম।
ভ্যানে উঠিয়ে আমার এই ভাইকে দিয়ে আর আমার এই ছোটো ছেলেটাকে দিয়ে আমি বললাম ছেলে তাড়াতাড়ি ওরা হসপিটালে নিয়ে যা। তারপরে মোলপুর হসপিটালে নিয়ে গেলাম।
হুম।
তারপরে মোলপুর থেকে তারপরে আবার ডিস্ট্রিক্ট ট্রান্সফার করে দিয়েছে।
তো ডাক্তার কি বললো? কি বললো ডাক্তার?
ডাক্তার তো ছেলেটাকে বললো যে তো ডেট হয়ে গেছে। আর আর জামাইটা তো ধরলো যে এখন ডিস্ট্রিক্টে,
ঠিক ঠিক আছে। আচ্ছা, যে ছেলেটা মারা গেছে সে কি মাধ্যমিক দিয়েছিল নাকি?
হ্যাঁ মাধ্যমিক দিয়েছে।